রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো সরকারি পরীক্ষায় গড় নির্ণয়ের একটি অঙ্ক দেওয়া থাকে। আজ তোমাদের গড় নির্ণয় করে এমন এক ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে পুরো ক্যালকুলেশন না করে এর সমাধান কিন্তু করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, দশম শ্রেণীর তিনটি বিভাগে ছাত্র সংখ্যা যথাক্রমে তিরিশ জন, পঁয়তাল্লিশ জন, পঞ্চাশ জন এবং তাদের গড় নম্বর যথাক্রমে আশি, পঁচাশি, নব্বই। সমস্ত ছাত্রের গড় নম্বর তোমাকে বের করতে হবে। দেখো তিনটে বিভাগের ছাত্র সংখ্যা যেটা দেওয়া আছে তার অনুপাত প্রথমে তোমরা করে নাও, অর্থাৎ তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এটা লঘিষ্ঠ আকারে পরিণত করলে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। এবার দেখো তাদের গড় নম্বর কত কত ছিল, এটা ছিল আশি, এটা হচ্ছে পঁচাশি, এটা হচ্ছে নব্বই। এবার দেখো গড় নম্বরটা আমরা পঁচাশি ধরে নিচ্ছি, তাহলে পঁচাশি থেকে আশি কত কম না মাইনাস পাঁচ কম, এটা কত বেশি না প্লাস পাঁচ বেশি। এখন তোমরা কি করবে, এই যে অনুপাতে লঘিষ্ঠ আকার পেয়েছিল এটার সঙ্গে এটা গুণ করে নাও, তাহলে ছয় পাঁচে কত আসছে মাইনাস তিরিশ, এটার সঙ্গে এটা গুণ করো, গুণ করলে কত পাচ্ছে প্লাস পঞ্চাশ, তাহলে কত বেশি হচ্ছে না প্লাস কুড়ি বেশি হচ্ছে। গড় নম্বর আমরা কত ধরেছিলাম না পঁচাশি ধরেছিলাম, প্লাস কুড়ি বেশি, কতজনের বিরুদ্ধে বেশি হচ্ছে দেখো ছয় নয় পনেরো আর দশ পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করে দাও, এটা কাটাকাটি করো পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা কত আসছে পঁচাশি, আর এটা ভাগ করলে আসছে দশমিক আট, তাহলে গড় নম্বর কত হলো পঁচাশি দশমিক আট, যেটা তোমার হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি উত্তর, তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।